হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এভাবে দোয়া করলেন, সৎ কর্মশীলদের অন্তর্ভুক্ত করুন রব্বুল আলামিন। আয় আল্লাহ, তুমি আমাকে প্রজ্ঞা দান করুন আর তুমি আমাকে সুখময় জান্নাতের অধিবাসীদের অন্তর্ভুক্ত করুন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন কি? রব্বি হাবলি হুকমা ওয়ালহিকনি বিস-সালিহিন। হে আমার প্রতিপালক, আমাকে তুমি প্রজ্ঞা দান করো এবং আমাকে তুমি সৎ কর্মশীলদের অন্তর্ভুক্ত করে দাও। তিনি আরো দোয়া করলেন কি? জাআলনি মিন ওয়ারাসাতি জান্নাতিন নাঈম। আমাকে সুখময় জান্নাতের অধিবাসীদের অন্তর্ভুক্ত করুন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এভাবে দোয়া করলেন, সৎ কর্মশীলদের অন্তর্ভুক্ত করুন রব্বুল আলামিন। আয় আল্লাহ, তুমি আমাকে প্রজ্ঞা দান করুন আর তুমি আমাকে সুখময় জান্নাতের অধিবাসীদের অন্তর্ভুক্ত করুন। শুধু তাই নয়, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আরো দোয়া করলেন তার পিতার জন্য। সে কথাও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বর্ণনা করলেন, সুগফির লি আবি ইন্নাহু কানা মিনাদ দাল্লিন। ও রব্বুল আলামিন, গো আমার প্রতিপালক, আমার পিতা তো অন্ধকার জগতের মধ্যে রয়েছে। রব্বুল আলামিন, আমার পিতাকে তুমি হিদায়াত দান করো। পিতার জন্য সন্তান এভাবে দোয়া করবে।